আম্রপালী। আম্রপালী ছিলেন এমন একজন অনিন্দ্য সুন্দরী, প্রায় 2500 বছর আগে রাষ্ট্র যাকে বানিয়েছিল নগরবধূ বা পতিতা। স্বাদের দিক থেকে অনেকের কাছেই আম্রপালির আম খুবই জনপ্রিয়। আকারে ছোট, কিন্তু মিষ্টির দিক থেকে যেন সকল আমকে পিছনে ফেলে দিয়েছিল এই আম্রপালী। কিন্তু এই আমটার নামকরণ কোথা থেকে হলো জানেন? আসলে সচরাচর এ ধরনের ভিডিও এই চ্যানেলে দেওয়া হয় না, কিন্তু যেহেতু এটি history রিলেটেড, তাই সেই 2500 বছরের সেই ইতিহাস তুলে ধরা হলো আপনাদের মাঝে। আম্রপালী জন্মেছিলেন আজ থেকে 2500 বছর আগে ভারতে। তিনি ছিলেন সে সময় শ্রেষ্ঠ সুন্দরী এবং নর্তকী। তার রূপে পাগল ছিল পুরো পৃথিবী, আর এই রূপই তার জন্য যেন কাল হয়ে ওঠে, যার কারণে তিনি ছিলেন ইতিহাসের এমন একজন নারী যাকে রাষ্ট্রীয় আদেশে পতিতা বানানো হয়েছিল। আম্রপালী বাস করতেন বৈশালী শহরে। বৈশালী ছিল প্রাচীন ভারতের গণতান্ত্রিক একটি শহর, যেটি বর্তমানে ভারতের বিহার রাজ্যের অন্তর্গত। মহানামাম নামে একজন ব্যক্তি শিশুকালে আম্রপালিকে আম গাছের নিচে খুঁজে পান। তার আসল বাবা মাকে ইতিহাস ঘেঁটেও তা জানা যায়নি। যেহেতু তাকে আম গাছের নিচে পাওয়া গেছে, তাই তার নাম রাখা হয় আম্রপালী। সংস্কৃতে আম্রপালি আম এবং পল্লব হলো পাতা, অর্থাৎ আম গাছের নবীন পাতা। কিন্তু শৈশব পেরিয়ে কৈশোরে পা দিতেই আম্রপালিকে নিয়েই হইচই পড়ে যায়। তার রূপে চারপাশের সব মানুষ পাগল হয়ে যান। দেশে বিদেশে রাজপুত্র, রাজা থেকে শুরু করে সাধারণ মানুষ তার জন্য পাগল প্রায় হয়ে যান। নানা জায়গায় থেকে তাকে নিয়ে দ্বন্দ্ব, ঝগড়া আর বিবাদের খবরও আসতে থাকে। সবাই তাকে এক নজর দেখতে চান, বিয়ে করতে চান। এই নিয়ে আম্রপালির মা বাবা খুব চিন্তিত হয়ে পড়েন। তারা তখন বৈশালীতে সকল গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে একটি বৈঠক আয়োজন করেন, যেটির মাধ্যম দিয়ে এটি সমাধান খুঁজে পাওয়া যাবে, কারণ সবাই আম্রপালিকে বিয়ে করতে চান। তখন বৈশালীর সকল ক্ষমতাবান ও ধনবান ব্যক্তিরা মিলে বৈঠকে বসে নানা আলোচনার পর যে সিদ্ধান্ত নেন তা হলো, আম্রপালিকে কেউ বিয়ে করতে পারবেন না, কারণ তার রূপ সে একা কারো হতে পারে না। আম্রপালী হবে সবার, সে হবে একজন নগরবধূ, মানে সোজা বাংলায় পতিতা। এটা ছিল একটি ঐতিহাসিক সিদ্ধান্ত। ইতিহাসের এভাবে রাষ্ট্রীয় সিদ্ধান্তকে কাউকে পতিতা বানানো হয়েছে এমন সিদ্ধান্ত খুবই বিরল। আম্রপালী সে সবাই 5টি শর্ত রাখেন। ১. নগরের সবচেয়ে সুন্দর জায়গায় তার ঘর হবে। ২. তার মূল্য হবে প্রতি রাত্রির জন্য 500 স্বর্ণমুদ্রা।
৩. একবার মাত্র একজন তার গৃহে প্রবেশ করতে পারবেন। ৪. শত্রু বা কোনো অপরাধীর সন্ধানে প্রয়োজনে এক সপ্তাহ সর্বোচ্চ একবার তার গৃহে প্রবেশ করা যাবে। ৫. তার গৃহে কে কে এলেন কে গেলেন এ নিয়ে কোনো অনুসন্ধান করা যাবে না। সবাই তার এসব শর্ত মেনে নেন। এভাবে দিনে দিনে আম্রপালী বিপুল ধনসম্পত্তির মালিক হয়ে ওঠেন। তার রূপের কথাও দেশে বিদেশে আরও বেশি করে ছড়িয়ে পড়তে থাকে। প্রাচীন ভারতের মগধ রাজ্যের রাজা ছিলেন বিম্বিসার। শোনা যায় তার স্ত্রীর সংখ্যা ছিল নাকি ৫০০ জন। নর্তকীদের নাচের এক অনুষ্ঠানে তিনি এক নর্তকীর নাচ দেখে বলেছিলেন, অবিশ্বাস্য। তখন তার একজন সভাসদ বলেন, মহারাজ, এই নর্তকী আম্রপালীর নখের যোগ্য নয়। মহারাজ তখন অবিশ্বাস্য হয়ে বলেন, কে এই আম্রপালী? আমি তাকে দেখতে চাই এবং আমি তাকে কাছ থেকে পরখ করতে চাই। কিন্তু সভাসদ বললেন, সেটা সম্ভব নয়, তাকে দেখা এত সহজ কথা নয়, তাকে কাছ থেকেও দেখা এত সহজ বিষয় নয়। কিন্তু রাজার মন মানে না, চাইলেন তিনি তাকে দেখতে পারছেন না। এত কথা শুনে বিস্ময়ের আগ্রহ আরো বেড়ে গেল রাজার। তিনি সিদ্ধান্ত নিলেন ছদ্মবেশে বৈশালী রাজ্যে গিয়ে আম্রপালীকে দেখে আসবেন। কি এমন আছে এই নারীর মাঝে যার জন্য পুরো পৃথিবী পাগল হয়ে আছে? তারপর বহু চড়াই উতরাই শেষে তার আম্রপালীর সাথে দেখা করার সুযোগ আসে। আম্রপালীর প্রাসাদে রাজা আম্রপালীকে দেখতে যান, কিন্তু দেখা করতে গিয়ে রাজা চমকে ওঠেন। এ তো কোনো নারী নয়, যেন সাক্ষাৎ পরী। এ কোনোভাবেই মানুষ হতে পারে না। এত রূপ একজন মানুষের মধ্যে কিভাবে হতে পারে? কিন্তু অবাক রাজার জন্য আরও অবাক কিছু অপেক্ষা করছিল, কারণ আম্রপালী প্রথম দেখাতেই তাকে মগধ রাজ্যের রাজা বলে চিনে ফেলেন এবং জানান তিনি তার প্রেমে হাবুডুবু খাচ্ছেন বহু আগের থেকেই। এ কথা শুনে রাজার বিস্ময়ে সীমা থাকে না। রাজার সাথে সাথে তাকে তার রাজ্যের রাজরানী বানাতে প্রস্তাব দেন, কিন্তু আম্রপালী জানান তার রাজ্যের মানুষ এটা কখনোই মেনে নেবে না, উল্টো বহু মানুষের জীবন যাবে, রক্তপাত হবে। তাই রাজাকে দ্রুত এখান থেকে চলে যেতে বলেন। কিন্তু আম্রপালীর কথা শুনে রাজার তবুও মন মানছিল না। রাজা চাইল সেই রাজ্য আক্রমণ করে আম্রপালীকে নিয়ে যাবে, কিন্তু আম্রপালী সাফ জানিয়ে দিল তার রাজ্যের কোনো মানুষের কোনো ক্ষতি তিনি চান না। তাই তিনি তার রাজ্য আক্রমণ করতে দিবেন না এবং রাজাকে সাফ জানিয়ে দিল যেন তার রাজ্য আক্রমণ না করে। এত নাটকীয়তার পর শেষের দিকে এসে কি হলো? গৌতম বুদ্ধের সময়কাল তখন। গৌতম বুদ্ধ তার কয়েকশো সঙ্গী নিয়ে বৈশালী রাজ্যে এলেন। একদিন বৈশালী রাজ্যের বারান্দা থেকে এক বৌদ্ধ তরুণ সন্ন্যাসীকে দেখে আম্রপালীর মনে ধরে গেল। তিনি ভাবলেন, দেশ বিদেশের রাজারা আমার পায়ের কাছে এসে বসে থাকেন, আর এ তো সামান্য একজন মানুষ। তিনি সেই সন্ন্যাসীকে 4 মাস তার কাছে রাখার জন্য গৌতম বুদ্ধকে অনুরোধ করেন। সবাই ভাবলেন বুদ্ধ কখনোই রাজি হবেন না, কারণ একজন সন্ন্যাসী এমন একজন পতিতার কাছে থাকবেন, এটা হতেই পারে না। কিন্তু গৌতম বুদ্ধ তাকে রাখতে রাজি হলেন এবং এটাও বললেন, আমি শ্রবণের, অর্থাৎ তরুণ সে সন্ন্যাসীর নাম ছিল, চোখে কোনো কামনা সাধনা অথবা বাসনা দেখছি না। সে 4 মাস থাকলেও নিষ্পাপ হয়েই ফিরে আসবে, এটা আমি নিশ্চিত। 4 মাস শেষ হয়ে গেল। গৌতম বুদ্ধ তার সঙ্গীদেরকে নিয়ে চলে যাবেন। তরুণ শ্রমণের কোনো খবর নেই। তবে কি আম্রপালীর রূপের কাছে তিনি হার মানলেন? সেদিন সবাইকে অবাক করে দিয়ে তরুণ শ্রমণ ফিরে আসলেন। তার পিছনে পিছনে আসলেন একজন নারী। সেই নারী আর কেউ নয়, আম্রপালী। আম্রপালী তখন বুদ্ধকে বললেন, তরুণ শ্রমণকে প্রলুব্ধ করতে কোনো চেষ্টা আমি বাকি রাখি, কিন্তু এই প্রথম কোনো পুরুষকে বশ করতে ব্যর্থ হয়েছেন বৈশালীর নগরবধূ আম্রপালী। তাই আজ সর্বত্র ত্যাগ করে দিয়ে বুদ্ধের চরণে আশ্রয় নেন তিনি। পরে সবকিছু দান করে বাকি জীবন গৌতম বুদ্ধের চরণেই তাকিয়ে দেন ইতিহাসের সেই বিখ্যাত রমণী আম্রপালী, যার নামে বর্তমানের রাজশাহী সেই বিখ্যাত আম আম্রপালী। আম্রপালীর এই বিখ্যাত ইতিহাস কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে Lifeless journey ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।